Hello, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে আমি তালের পিঠা বানাবো। এই যে দেখতে পাচ্ছেন একটা তাল, এই তালগুলোকে আমি এই যে এখন আমি এটাকে গলিয়ে নিব। আর অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা দেখবেন। তাল গোলানো হয়ে গেছে। এখন আমি এই যে দেখতে পাচ্ছেন চুলায় আমি এই কড়াইতে একটু চিনি দিয়ে আর সামান্য একটু লবণ দিয়ে এই তালটাকে জাল দিয়ে নিচ্ছি। এই তো ভালো করে এটা জাল দিয়ে নিচ্ছি। তালের পিঠাটা আসলে করতেই চাচ্ছিলাম না, কিন্তু তালটা নষ্ট হয়ে যাবে, কারণ আমি রাতে কিনেছি আর রাতেই আসলে আমার চোখে ব্যথা পেয়েছিলাম, যার কারণে আমি একটু অসুস্থও ছিলাম। কিন্তু তারপরে দুপুরের পরে ভাবলাম একটু তালটা নষ্ট হয়ে যাবে, তো পিঠাটা বানাই। তো এই যে চিনি, গুঁড়া দুধ, তারপরে সুজি আর ময়দা দিয়ে আমি এখন একটু সামান্য লবণ দিয়ে আমি এটাকে একটা ডো তৈরি করে নিব। আমি আজকে একটা তেলের পিঠা বানাবো, আমার বাবু খেতে চেয়েছিল, তো আমি ভাবলাম যে তাল দিয়ে তেলে ভাজা পিঠা যেটাকে বলে সেটা আজকে তৈরি করব, তেলের পিঠা না, সরি। তো এই যে আমি এটাকে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এই যে তাল এখান থেকে নিয়ে নিয়ে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এখন আমি ভেজে নেব খুব সাবধানে, কারণ ইদানিং আমার শুধু হাত পড়ে যাচ্ছে আর ব্যথা পাচ্ছি। তো সাবধানে আমি পিঠাটা ভেজে নিব। আর গ্যাসটাও এত অল্প, লো মানে হিট, একদমই গ্যাস অল্প ইদানিং। তো এইভাবে আমি আস্তে আস্তে করে সবগুলো পিঠা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর টেবিলে পরিবেশন করে নিব একবার। এই যে আমার পিঠা বানানো হয়ে গেছে। এই তো মানে তালের পিঠা খেতেও কিন্তু মজাই। দাও, আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।
এই যে পিঠা খাচ্ছে, কেমন হয়েছে পিঠাটা?
হুম, মজা হয়েছে।
সুন্দর হয়েছে?
তালের ঘ্রাণটা খুব ভালো লাগতেছে।
অ্যাটলিস্ট তোমাকে তালের পিঠা বানায় খাওয়ালাম, এটাই হলো কথা।
হুম।
চোখে ব্যথা তারপরও। তো আপনারা সবাই ভালো থাকবেন, Eliza's Vlog-এর সাথে থাকবেন। অবশ্যই আমার এই নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। যদি কোনো ভুল ত্রুটি করে থাকি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এই যে আমি পিঠা আমি কখনোই তালের পিঠা আমি কিভাবে বানাতে হয় জানি না, তো আমি এরকম গোল গোল করেই বানিয়ে ফেলেছি, কারণ আমার চোখে ব্যথা ছিল। বড়ার মতো করে যেটা ওইটা আসলে করা হয়নি, ওইটা যদি নেক্সট আমি যদি সুস্থ থাকি আবার চেষ্টা করব বড়ার মতো। তাল আছে অবশ্য, ওইটা দিয়ে বড়ার মতো করা যাবে। তো
তোমার তো কষ্ট হয়েছে, এটা তো বেশি বানাইতে, বড়াতে তো কষ্ট নয়, শর্টকাটের পিঠা আমাকে এটা তো তুমি খুব ডিজাইন করে বানাইছো।
মানে যাক, আমার একটু তেলের পিঠাই ভাজার ইচ্ছা ছিল আর কি, তো চালের গুঁড়াটা হলে আরও বেশি ভালো হতো।
হুম।
তো আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।